কিশোরগঞ্জের মেয়ে আমি, কিন্তু এখনো জানি না মুক্তমঞ্চ কোথায়। আসলে সবার মুখে গল্প শুনতে শুনতে এতটা বড় হয়ে গেলাম, কিন্তু কখনোই আর সেখানে যাওয়া হয়নি। কিন্তু আজ ছোট বোনের আবদারে সেই জায়গাটাও চিনে ফেললাম। তো চলেন আজকে আপনাদের নিয়ে আমাদের কিশোরগঞ্জের মুক্তমঞ্চে ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সেদিন আয়নকে নিয়ে কিশোরগঞ্জ গিয়েছিলাম ডক্টরের কাছে চেক আপ করানোর জন্য। ডক্টর দেখিয়ে বাসায় ফেরার সময় হঠাৎ করে এই জায়গাটা দেখি, আর এখানে একটু দাঁড়াই বাতাস খাওয়ার জন্য, কারণ প্রচুর গরম ছিল সেদিন। আর এই জায়গাটায় তো প্রচুর বাতাস ভেসে আসতেছিল। এমনিতেও আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে যাই। আর কিছুক্ষণ দাঁড়ানোর পরেই শরীরটা কেমন জানি শীতল হয়ে গিয়েছিল বাতাসে। আসলে আল্লাহর দেওয়া রহমতের এই বাতাসের কাছে অন্য কোনো কিছুরই তুলনা হয় না। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ওপারে দেখতেছিলাম মেলার মতো সাজানো গোছানো একটা জায়গা। তখনও জানতাম না ওইটাই আমাদের কিশোরগঞ্জের মুক্ত মঞ্চ। তারপর হঠাৎ করে আমার ছোট বোন জোর করতেছিল, চলো আপু ঘুরে আসি ওখান থেকে। যদিও আমি প্রথমেই রাজি হইনি, তারপর জোরাজোরি করার পর আমি রাজি হয়ে গেলাম। আসলে ঘোরাঘুরি করতে তো ইচ্ছে হয়, কিন্তু মা হওয়ার পরে না অনেক ইচ্ছেগুলোই মরে যায়। আসলে মায়েদের খুব বেশি ইচ্ছে থাকতে নেই। যাই হোক, আমি এখন ওভারব্রিজ দিয়ে চলে যাব ওই পাশে, মানে মুক্ত মঞ্চে আর কি। কিন্তু এত পরিমাণ রোদ ছিল, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি আর আমার ছেলে তো তাকাতেই পারছিলাম না রোদের জন্য, এত পরিমাণ রোদ ছিল। মানুষের তো এই গরমে পাগল পাগল অবস্থা হয়ে গিয়েছিল। আর এখানে আমার ছোট বোন বলতেছিল ওর একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তারপর কি আর করার, রোদে দাঁড়িয়ে ওরে ভিডিও বানিয়ে দিলাম।
আর হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসলাম সেই জায়গায়। এই সেই জায়গা যেটাকে মুক্তমঞ্চ বলা হয়। সেই ছোট্টবেলা থেকে শুনে আসতেছি এই জায়গাটা নাকি অনেক সুন্দর, সবাই ঘুরতে আসে, কিন্তু আমার কখনোই আসা হয়নি। ব্যাপারটা কত হাস্যকর, তাই না? কিশোরগঞ্জের মেয়ে আমি, কিন্তু এই শহর, এই এলাকার কোনো কিছুই তেমন চিনি না আমি। একটা বারের জন্য হলেও ভেবেছিলাম এই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠবো, কিন্তু এই গরমে একটুও সাহস হয়ে ওঠেনি। এদিকে চারপাশটা তো অনেকটাই সুন্দর, আর উপরে উঠতে পারবো না তাই কি, ভাবলাম নিচ থেকেই একটু হেঁটে আসি। আসলে কিশোরগঞ্জের এই মুক্তমঞ্চ চারপাশটা অনেকটাই সুন্দর। মানুষ তো আর এমনি এমনি ঘুরতে আসে না, মনোমুগ্ধকর একটা পরিবেশ। চারপাশটা দেখলেই কেমন মনটা ভরে যায়। আর এখানে আমি কি যেন একটা বলেছিলাম, আমার বোন তো হাসতে হাসতে সে। আর গাইস, চারপাশটা একটাবার দেখেন, জাস্ট অসাধারণ লাগতেছিল।
যাই হোক, কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন চলে যাচ্ছি অল্প কিছু খাওয়ার জন্য, কারণ আমাদের প্রচুর খিদা লাগছে। রোদের মধ্যে হাঁটাহাঁটি করতে তো একটু ভালো লাগতেছিল না। তারপর তাড়াতাড়ি করে আমরা একটা দোকানে গিয়ে পানি খেয়ে নিই প্রথমেই। আর এখানে বাড়ি কিছু খাবার ছিল না, তাই চটপটি নিয়ে নিয়েছিলাম দুই বোন। চারপাশে যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই শুধু ফুচকা আর চটপটি। আর এখানে আয়নের জন্য দুইটা বেলপুরি নিয়ে নিয়েছিলাম, কিন্তু ওই খাচ্ছিল না, তাই চাইনাই খেয়ে নিচ্ছিল। আসলে আমার ছেলেটা তেমন কিছুই খেতে চায় না, তাই তো বয়স অনুযায়ী ওর ওজনটা খুবই কম। তো আমরা দুই বোন খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি। ভেবেছিলাম আমরা সিএনজি করে যাব, কিন্তু এই গরমে সিএনজির সিরিয়ালে বসে থাকার একদমই ইচ্ছে ছিল না। আর তাই তো আমরা কিশোরগঞ্জ বটতলা থেকে একটা অটো করে বড় ফুল চলে আসি বাসে করে বাসায় ফিরবো বলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।